বাটন রয়েছে, সুন্দর মাস্টার মেকিং কলার, হাফ হাতা এবং পকেট।
কালারটা কীরকম হবে একটু দেখেন। হুম, এই যে কালার
আমাদের প্রত্যেকটা পলো টি শার্টে পকেট ব্লু কালারটা, যে কালারটার অনেক বেশি ডিমান্ড এবং অনেকে এই কালারটা অনেক বেশি চেয়ে থাকে আমাদের কাছে। এটাতেও same snap button, master making collar, pocket এবং স্টিচ হবে। এটা ধরলেই বুঝতে পারবেন যে কতটা আরামদায়ক ফেব্রিক্সটা। ধন্যবাদ সবাইকে। দ্রুত অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি কনফার্ম করুন। আসসালামু আলাইকুম। আবার আমরা হাজির হয়ে গেলাম তিনটা চাইনা পকেট পলো টি শার্ট নিয়ে, তিনটা কালারের মধ্যে।
দাম কত?
তিনটা কালার দেখতেই হচ্ছে biscuit colour, navy blue colour এবং সিলভার কালার। প্রত্যেকটা টি শার্টের মধ্যে রয়েছে আমাদের snap button, master making collar এবং হাফ হাতা। এছাড়া বিশেষ রয়েছে একটি করে পকেট। প্রত্যেকটা কালারই খুবই স্ট্যান্ডার্ড এবং গরমের জন্য খুবই আরাম। সিলভার কালার, এই কালারটা এতটাই স্ট্যান্ডার্ড, আপনি না পরলে না পরলে আপনার আউটলুকটা খুবই স্ট্যান্ডার্ড এবং আকর্ষণীয় দেখাবে।
এই তিনটি কালার তো এই তিনটি তো ভালো লাগে। দেখ না তুই আগে তো তোরা যদি পছন্দ করে তুই
এটাতেও সেম।
দিয়ে দে, দিয়ে দে, কল দে, কথা ক,
তুই কথা ক।
কথা ক। আমি আরে বেটা আমি লাইভে আছি,
আর তুই কেমনি করছিস? আমি তোর লাইভে পরে থাকবে, আমার এই কাজটা কর আগে। এডি
মোবাইল আসরে ভাঙ্গা তুমি কিন্তু লাইভে এসে কয়া দিবি। কথা ক,
এটি কেমনে কি ভাই? আর আর এডি কত সাইজ?
কথা ক, ফোন ধরুক, ফোন ধরলে কথা ক।
এই যে সাইজটা করে দে।
তো বন্ধুরা কেমন আছেন সবাই? লাইভটাতে যুক্ত হবেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। হুম,
কথা কর।
আসসালামু আলাইকুম। কোথায় কল দিছে, কোথায়?
এই আমি তো কল কথা কো,
আসসালামু আলাইকুম। হ্যালো, তারপরে
কথা করছো তো
হ্যালো ভাই, ওই যে ধর ফোন দিছে মুন্না, কথা কয়।
আলাইকুম। আবার আমরা হাজির হয়ে গেলাম তিনটা চাইনা।
হুম, তো হ্যালো নিহা আপু কেমন আছেন?
তো তুই তো বেটা।
কমেন্ট করে জানাবেন। এত পাগল হয়েছিস কে? লাঞ্চের পর দিবে, সমস্যা কি তোর? এখানে ইয়ে করে তো। হ্যালো বন্ধুরা কেমন আছেন অবশ্যই জানাবেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন? আজকে আমি প্রথম লাইভ করতেছি, তো হয়তো তেমন একটু ভালো মন্দ কিছু বুঝিও না, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। নেহা আপু হ্যালো, হাই, কেমন আছেন আপু? কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। হুম, তো আমি তো আসলে শর্ট ভিডিও আপলোড করি, কিন্তু অন্যের আইডিতে গেলেও অন্যের ভিডিওতে কমেন্ট করতে পারি না। কেন কমেন্ট করতে পারে না আমি নিজেও জানি না। আপনাদের ভিডিওগুলোতে আমি অনেক সবার কম বেশি লাইক করে আসি, ভিডিওগুলোতে লাইক করি। আর যদি আপনাদের পোস্ট করা থাকে সেই পোস্টে দেখা গেছে যে কম করে আসি, এবং নতুন বন্ধুদেরকেও চেষ্টা করি ভালোবাসা দিয়ে আসার জন্য। তো আশা করছি আপনারা যারা নতুন এবং পুরাতন সবাই, আমার আইডিটা যদিও পুরান কিন্তু আমি কাজ করতেছি নতুন হিসেবে, বিগত দুই মাস হবে।
তো আপনাদের সকলের ভালোবাসা এবং দোয়া কামনা করছি। আপনারা যদি সহযোগিতা করেন ইনশাল্লাহ অবশ্যই সাথে এগিয়ে যেতে পারবো এবং আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আরও সামনে সুন্দর কিছু করতে পারবো। তো অবশ্যই আপনারা পাশে থাকবেন এবং দোয়া করবেন।
চায়না ফেব্রিক, এগুলোকে
তো বন্ধুরা, কে কোথা থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই জানাতে পারেন, একটু কমেন্ট করে জানাবেন। আর আপনারা ক্লিয়ারলি শুনতে পারতেছেন কিনা আমার কথাটা একটু জানাবেন।
এবং দেখতে যেমন আরামদায়ক, দেখতে খুবই সুন্দর। সকল বয়সের মানুষ
হুম আমি দেখেছি যে আমার অনেক বড় বড় আইডিতে মানুষ বলে যে অনেক বড় আইডি ধারী যারা অনেক বড় পরিবারে, তাদেরকে লাইক কমেন্ট করলে তারা কোনো রিপ্লাই করে না এবং ছোট আইডিদেরকে তারা ইয়া করে না। আমি এটা দেখছি, এটা আসলে সম্পূর্ণই ভুল। ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়। আমি অনেক বড় বড় আইডিতেও কমেন্ট করে আসছি এবং সাপোর্ট দিয়ে আসছি, ইনশাল্লাহ তারাও আমাকে সাপোর্ট করছে, আমি দেখেছি। কিন্তু দুঃখের বিষয় হলো যে আমি অন্যের ভিডিওতে কমেন্ট করতে পারি না। হুম ইউটিউব হয়তো কিছু একটা নিষেধাজ্ঞা দিয়েছে আমাকে, আমি হয়তো বুঝতে পারি নাই, যার কারণে কমেন্ট করতে পারি না। তো আপনারা কিছু মনে করবেন না, আপনাদের ভিডিওতে আমি অবশ্যই লাইক দিয়ে আসি, কমেন্ট করতে না পারলে লাইক দিয়ে আসি। আর যাদের ভিডিওতে বললামই তো, যাদের আইডিতে পোস্ট করা থাকে সেই পোস্টে কমেন্ট করে আসে। হুম
লুক দিবে আপনাদেরকে, গরমের জন্য খুবই আরামদায়ক হবে।
তো যদিও এখন লাঞ্চ আওয়ারে।
এই লুঙ্গিগুলো খুবই সফট ম্যাটেরিয়ালের মধ্যে।